mcq অধ্যায় বারো পনেরোর এ, টু আর একক ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন two R three by four pi r square, three by four pi r cube, আর এখানে হচ্ছে টু আর কিউব, সেজন্য এটা হচ্ছে আর ফোর বাই থ্রি, তাহলে চার আটে বত্রিশ বাই তিন পাই আর কিউব। এটার অপশানটা হচ্ছে এতে আছে, তাহলে এক নম্বর হচ্ছে উত্তরটা হবে এ। এবার দুই, দুইতে বলছে একটি নিরেট গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight, তাহলে ব্যাসার্ধের অনুপাত হবে ওয়ান is to two, বক্রতলের অনুপাত হবে তার বর্গ মানে ওয়ান is to four হয়ে যাবে। তাহলে ওয়ান is to ফোরটা আছে বিএতে, বি। তারপর তিন নম্বর, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, অর্ধগোলকের ক্ষেত্রফল হচ্ছে three pi r square, three pi r square equal to হচ্ছে three into pi into seven square, সাত সাতা উনপঞ্চাশ, তিন নং সাতাশ, একশো সাতচল্লিশ পাই। তাহলে একশো সাতচল্লিশ পাই আমাদের অপশানে আছে সি, সি। তারপর হচ্ছে চার নম্বর, দুইটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত ষোলো is to, তাহলে বক্রতলের অনুপাত হচ্ছে ষোলো is to নয়, তাহলে ব্যাসার্ধ হবে তার বর্গমূল ফোর is to three, তাহলে আয়তনের অনুপাত হবে, এবার আয়তনের অনুপাত হবে এটার four cube is to three, মানে four cube is to three cube, মানে চৌষট্টি is to সাতাশ, চৌষট্টি is to সাতাশটা এতে আছে এ। ফাইভ, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল তিন গুণ আয়তনের সাংখ্যমানের সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে four pi r square equal to হচ্ছে তিন গুণ আয়তন, তিন into four by three pi r cube, Four by three pi r cube. তার থেকে এখানে তিন তিন কেটে গেল, চার চার কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে ওয়ান। ওয়ানটা যদি ওয়ান একক কথাটা লেখা দরকার, একক, তাহলে তার অপশানটা এতে আছে, এ। এরপর হচ্ছে বি, পনেরোর বি। পনেরোর বিতে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে, আট গুণ হয়, গোলক দ্বিগুণ করলে আট গুণ হয়, তাহলে সেজন্য এটা মিথ্যা, মিথ্যা, এক নম্বর মিথ্যা। দু নম্বর হচ্ছে একটি দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত হচ্ছে, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর is to nine, তাহলে ব্যাসার্ধের অনুপাত হবে তাদের বর্গমূল root four is to root nine, তার মানে হচ্ছে two is to three. Two is to three যদি দেওয়া থাকে তাহলে এটা সত্য, দু নম্বর হচ্ছে সত্য। এবার আসছে সি। সিতে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম, এটা মানে সবাই জানে মোটামুটি, একটা গোলক, গোলক এক নম্বর গোলক। তারপর হচ্ছে দু নম্বর, একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, অর্ধগোলকের সমতলের সংখ্যা দু, তলের সংখ্যা দুটি হয়, একটা সমতল একটা বক্রতল, তাহলে সমতলের সংখ্যা হবে একটি, একটি। তিন নম্বর, সি এর তিন নম্বর, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে ক্ষেত্রফল কত হবে? অর্ধগোলকের থ্রি পাই আর স্কোয়ার, অর্ধগোলকের টু আর হলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে three pi r square, three pi into, এটা ক্যালকুলেশন করে three pi r square two r তার স্কোয়ার, তিন চারে বারো, তাহলে বারো পাই আর স্কোয়ার এলো তিন নম্বর, এটা অ্যান্সারটা এটা থ্রি পাই আর স্কোয়ার।
নমস্কার। নতুন ধরব আমার বোন আমার
এরপরে আসছে ষোলো নম্বর, ষোলো নম্বর একটি নিরেট অর্ধগোলকের আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সংখ্যমান সমান। অর্ধগোলক, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে three pi r square, three pi r square equal to হচ্ছে
মনে করে
টু বাই থ্রি
না।
pi r cube. তাহলে পাই পাই কেটে গেল, একটা আর আর স্কোয়ারের সঙ্গে একটা আর কেটে গেল, আর ইকুয়াল টু হচ্ছে সিক্স। উত্তর হচ্ছে এক নম্বর সিক্স একক। একক কথাটা লেখা দরকার, একক। দু নম্বর, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান। চোঙটির উচ্চতা ও ব্যাসের দৈর্ঘ্য উভয়ই বারো। আচ্ছা, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে four pi r square equal to হচ্ছে চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান টু পাই আর এইচ। নিরেট গোলকের ক্ষেত্রফল two pi r h, two into pi into r, r মানে হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য এখানে বারো বলেছে ছয়, এই উচ্চতা মানে হচ্ছে উচ্চতাও ছয়। তাহলে এখানে আমাদের পাই পাই কেটে গেল, তাহলে আমাদের নির্ণয় করতে হবে উচ্চতাটা ছয় লিখব ছয়। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অর্ধগোলক ও ব্যাসার্ধের, না এটা আমরা কত নম্বর, তিন নম্বর, দু নম্বর করছি। ষোলো নম্বরের প্রথম একটি নিরেট অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন two pi by four r cube আর সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ছয়, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল four pi r square equal to হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে টু পাই আর এইচ, উচ্চতাটা বারো, এখানে উচ্চতা বারো, তাহলে আর স্কোয়ারকে চার দিয়ে গুণ করলে এখানে তিন, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ছত্রিশ, আর ইকুয়াল টু হচ্ছে ছয়, তাহলে এটা ছয়, এটাও দেখছি ছয় বেরোলো। আর এবার তিন নম্বর, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান। অর্ধগোলকের তাহলে গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত, অর্ধগোলক ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? এটা যদি R square three pi R square হয়, সমান হবে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান four pi by R square, pi গোলকের আর স্কোয়ার, পাই পাই কেটে আর স্কোয়ার, এটা বড় আর স্কোয়ার দিতে হবে, কারণ তাহলে তাহলে পাই পাই কেটে গেল, তাহলে R square by R square equal to হচ্ছে ফোর বাই থ্রি, তাহলে R by R equal to হচ্ছে রুট ওভার ফোর মানে হচ্ছে টু বাই রুট থ্রি, তাহলে two is to root three হবে অ্যান্সারটা। আচ্ছা, এক নম্বরের প্রশ্নের প্রশ্নটা একটু আরেকবার দেখা দরকার। একটি অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন বলতে এখানে আমরা two by three pi R cube, two by three pi R cube, তাহলে এখানে দুটো R square R equal to হবে নয় বাই দুই হবে। এটা এক নম্বরের উত্তরটা নয় বাই দুই, নয় বাই দুই হলো। আচ্ছা, এবার হচ্ছে চার নম্বর। চার নম্বর একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস, তাহলে S equal to four pi R square, যদি আরটা ধরি ব্যাসার্ধ, আয়তন ভি ইকুয়াল টু হচ্ছে four by three pi R cube, তাহলে S square S cube V square কত? S cube V square equal to হচ্ছে S cube four pi R square cube by V square four by three pi R কিউবের তার স্কোয়ার, তাহলে এটা ইকুয়াল টু দাঁড়াচ্ছে চৌষট্টি না ফোর কিউব রাখছি pi square pi cube into R to the power six, আর এইটা হবে three to the power square by four square, এটা উল্টে যাবে, আর এইটা নিচে থাকবে তাহলে pi square R to the power six, R to the power six কেটে যাবে, তাহলে ফোর স্কোয়ার একটা ফোর থাকবে, তাহলে এটার উত্তরটা হবে একটা চার থাকবে, আর S equal to four pi r square, V equal to four by three pi r cube, four by three four by three pi r cube তার স্কোয়ার আছে, তাহলে four cube pi cube r to the power six, আর এইটার বেলায় হবে S square S cube V square, S cube এটা ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে ফোর স্কোয়ার নিচে থাকবে, আর পাই স্কোয়ারও পাই স্কোয়ার থাকলো, তারপর হচ্ছে r to the power six হয়ে যাবে, আর নিচে ফোর স্কোয়ার থাকবে, ঠিক আছে, একটা ফোর থাকবে আর একটা এখানে তিন তিরিকা নয়, তাহলে একটা পাই থাকবে ছত্রিশ পাই, এটা হলো ছত্রিশ পাই। পাঁচ নম্বর, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে বক্রতল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, আর আর ফিফটি পার্সেন্ট আর বৃদ্ধি করলে নতুন আর হবে আর ইন্টু একশো প্লাস পঞ্চাশ বাই একশো, মানে থ্রি বাই টু আর। তাহলে ক্ষেত্রফল হবে কত? Four into pi into three by two r এর স্কোয়ার। তাহলে এটা হবে ফোর পাই আর স্কোয়ারটা রেখে দিলাম, আর এখানে হচ্ছে নয় বাই চার। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি, বৃদ্ধিটা কত হবে? Four pi r square nine by four minus one, তাহলে এটা হবে four pi r square into five by four. তা এটাকে শতাংশে নিতে গেলে আমাদের four pi r square into five by four, তাকে একশো দিয়ে গুণ করতে হয়, আর প্রাথমিক ক্ষেত্রফল দিয়ে ভাগ করতে হবে ফোর পাই আর স্কোয়ার। তাহলে এটা কেটে গেল, তাহলে এটা হবে পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ শতাংশ। তাহলে এটার উত্তরটা হবে একশো পঁচিশ শতাংশ।